যদি কোনো মানুষকে সাপে কামড় দেয়, দংশন যদি করে, তাহলে তাকে ডাক্তার পর্যন্ত পৌঁছানো, এইটা হলো কাজ।
যদি কোনো মানুষকে সাপে কামড় দেয়, দংশন যদি করে, তাহলে তাকে ডাক্তার পর্যন্ত পৌঁছানো, এইটা হলো কাজ।
সাপে কামড় দেওয়ার পরে যদি সাপ বিষাক্তই হয়, তাহলে উজা ফকির দিয়ে ঝেড়ে কখনোই সাপের বিষ নামানো সম্ভব না।
সাপে কামড় দেওয়ার পরে যদি সাপ বিষাক্তই হয়, তাহলে উজা ফকির দিয়ে ঝেড়ে কখনোই সাপের বিষ নামানো সম্ভব না।
যদি সাপ বিষাক্ত হয়,
যদি সাপ বিষাক্ত হয়,
যদি ওই চার সাপের মধ্যে যে কোনো এক সাপ হয়, আমাদের দেশের অধিকাংশ চার ধরনের সাপ দংশন করে থাকে, ওই চার সাপের যে কোনো এক সাপ যদি হয়, তাহলে উজার কাছে নিয়ে যতই যারা জাতি যাই কিছু করুক না কেন, এই মানুষটার এই বিষ কোনোভাবেই ঝেড়ে নামানো সম্ভব না।
যদি ওই চার সাপের মধ্যে যে কোনো এক সাপ হয়, আমাদের দেশে অধিকাংশ চার ধরনের সাপ দংশন করে থাকে, ওই চার সাপের যে কোনো এক সাপ যদি হয়, তাহলে উজার কাছে নিয়ে যতই যারা যাতে যাই কিছু করুক না কেন, এই মানুষটার এই বিষ কোনোভাবেই ঝেড়ে নামানো সম্ভব না।
তার মধ্যে একটা সাপ হলো বর্তমান সময়ে ভাইরাল, যেটাকে চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার আমরা বলে থাকি, আরেকটাকে আমরা গুখরা বলি, আরেকটাকে আমরা দাঁড়াইজ বলি।
তার মধ্যে একটা সাপ হলো বর্তমান সময় ভাইরাল, যেটাকে চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার আমরা বলে থাকি, আরেকটাকে আমরা গুখরা বলি, আরেকটাকে আমরা দাঁড়াইজ বলি।
যদি কোনো মানুষকে আমরা দেখি সাপে কামড় দিছে, সাপে কামড় দিলে কিন্তু মানুষ সাথে সাথে বিষা গোটা দেহের ভিতরে বিষাক্রান্ত হয় না।
যদি কোনো মানুষকে আমরা দেখি সাপে কামড় দিছে, সাপে কামড় দিলে কিন্তু মানুষ সাথে সাথে বিষাক্ত গোটা দেহের ভিতরে বিষাক্রান্ত হয় না।
এটা দুই থেকে চার ঘন্টা ছয় ঘন্টা পর্যন্ত মিনিমাম সময় লাগে, গোটা দেহে এই বিষটা ছড়াইতে ছয় ঘন্টা পর্যন্ত সময় লাগে।
এইটা দুই থেকে চার ঘন্টা ছয় ঘন্টা পর্যন্ত মিনিমাম সময় লাগে, গোটা দেহে এই বিষটা ছড়াইতে ছয় ঘন্টা পর্যন্ত সময় লাগে।
এই জন্যে আমরা এই উঝা বা এই ধরনের ঝাড় ফুঁকের কাছে সময় নষ্ট না করে, আমরা অনেকগুলো অ্যাক্সিডেন্ট আমাদের চোখের সামনে আমরা দেখছি যে উঝা টুজা অনেক কিছু দিয়ে করার পরেও এই রুগীকে সুস্থতার দিকে নিয়ে আসা যায় না, সে মারা গেছে।
এই জন্যে আমরা এই ওঝা বা এই ধরনের ঝাড় ফুঁকের সময় নষ্ট না করে আমরা অনেকগুলো অ্যাক্সিডেন্ট আমাদের চোখের সামনে আমরা দেখি যে ওঝা টুজা অনেক কিছু দিয়ে করার পরেও এই রুগীকে সুস্থতার দিকে নিয়ে আসা যায় না, সে মারা গেছে।
একটা মানুষকে সাপে কামড় দেওয়ার পরে যদি আপনারা এই লক্ষণগুলো দেখেন যে হাফ ইঞ্চির ভিতরে দুইটা দাঁত চাবাইছে, মানুষটার শরীর ঝিমুনি আসতেছে, ব্যথা হইতেছে, বমি হইতেছে, যেই জায়গায় কামড় দিছে জায়গাটা ফুলে উঠছে, রক্ত পড়তেছে, এই সিমটমগুলো দেখলে আপনারা বুঝবেন যে এইটাকে বিষাক্ত সাপে কামড় দিছে।
একটা মানুষকে সাপে কামড় দেওয়ার পরে যদি আপনারা এই লক্ষণগুলো দেখেন যে হাফ ইঞ্চির ভিতরে দুইটা দাঁত চাবাইছে, মানুষটার শরীর ঝিমুনি আসতেছে, ব্যথা হইতেছে, বমি হইতেছে, যে জায়গায় কামড় দিচ্ছে জায়গাটা ফুলে উঠছে, রক্ত পড়তেছে, এই সিমটমগুলো দেখলে আপনারা বুঝবেন যে এটাকে বিষাক্ত সাপে কামড় দিচ্ছে।
এইটা যদি আমাদের উপজেলা সদর বা জেলা সদর হাসপাতালে অ্যান্টিভেনম পাওয়া যায়, সাপের কামড়ের বিষের অ্যান্টিভেনম পাওয়া যায়, যেটা সাপের বিষকে নষ্ট করে দেয়, এই অ্যান্টিভেনম পাওয়া যায়।
এইটা যদি আমাদের উপজেলা সদর বা জেলা সদর হাসপাতালে অ্যান্টিভেনম পাওয়া যায়, সাপের কামড়ের বিষের অ্যান্টিভেনম পাওয়া যায়, যেটা সাপের বিষকে নষ্ট করে দেয়, এই অ্যান্টিভেনম পাওয়া যায়।
তবে অ্যান্টিভেনমটা সময় থাকতেই ডাক্তারের কাছে যেতে হবে, সময় শেষ করে গেলে অ্যান্টিভেনম দিয়েও কাজ হবে না।
তবে অ্যান্টিভেনমটা সময় থাকতেই ডাক্তারের কাছে যেতে হয়, সময় শেষ করে গেলে অ্যান্টিভেনম দিয়েও কাজ হবে না।
এটা ফার্স্ট স্টেজে গেলে অ্যান্টিভেনম দিলে এটা কাজে লাগবে।
ফার্স্ট স্টেজে গেলে অ্যান্টিভেনম দিলে এটা কাজে লাগবে।
আমাদের দেশে একটি ভুল ধারণা আছে যে সাপ কোন সাপে কামড় দিছে ওই সাপ না নিয়ে গেলে হাসপাতালে চিকিৎসা করবো না, এটা আমাদের একটা ভুল ধারণা।
আমাদের দেশে একটা ভুল ধারণা আছে যে সাপ কোন সাপে কামড় দিছে ওই সাপ না নিয়ে গেলে হাসপাতালে চিকিৎসা করবো না, এটা আমাদের একটা ভুল ধারণা।
এখন আপনাকে আইডেন্টিফাই করার জন্য যে আপনার যে কামড়টা দিছে এই সাপটা বিষাক্ত সাপ না এটা নর্মালি সাপে কামড় দিছে, এইটাকে আইডেন্টিফাই করার জন্য যদি আপনি ফার্স্ট স্টেজে ডাক্তারের কাছে নিয়ে যান, তারা একটা ব্লাড টেস্ট করবে, তারা কিছু সিমটমের উপরে অবজারভেশন করবে, অবজারভেশন করলে তারা বুঝতে পারবে যে এই রুগীটাকে বিষাক্ত সাপে কামড় দিছে না নন টক্সিন যেই সাপগুলো আছে সেগুলো কামড় দিচ্ছে, এটা তারা বুঝতে পারবে।
এখন আপনাকে আইডেন্টিফাই করার জন্য যে আপনার যে কামড়টা দিছে এই সাপটা বিষাক্ত সাপ না এটা নর্মালি সাপে কামড় দিছে, এইটাকে আইডেন্টিফাই করার জন্য যদি আপনি ফার্স্ট স্টেজে ডাক্তারের কাছে নিয়ে যান, তারা একটা ব্লাড টেস্ট করবে, তারা কিছু সিমটমের উপরে অবজারভেশন করবে, অবজারভেশন করলে তারা বুঝতে পারবে যে এই রুগীটাকে বিষাক্ত সাপে কামড় দিচ্ছে নন টক্সিন যেই সাপগুলো আছে সেগুলোতে কামড় দিচ্ছে, এটা তারা বুঝতে পারবে।
কিন্তু আপনি এমন একটা সময় রুগী নিয়ে গেলেন যে সময় মুখ দিয়ে লালা টালা এনে দম মোটামুটি যায় যায় অবস্থা, ওই অবস্থায় নিয়ে গেলে ডাক্তার কতদিন সময় এখানে অবজারভেশন করবে?
কিন্তু আপনি এমন একটা সময় রুগী নিয়ে গেলেন যে সময় মুখটা লালা টালা এনে মোটামুটি যায় যায় অবস্থা, ওই অবস্থায় নিয়ে গেলে ডাক্তার কতদিন সময় এখানে অবজারভেশন করবে, সময় পাবে না, অ্যান্টিভেনমও দিতে পারবে না।
অবজারভেশনের সময় পাবে না, অ্যান্টিভেনমও দিতে পারবে না। সাপে কামড় দেওয়ার পরে কাজ হলো যেই জায়গাটায় কামড় দিছে ওই জায়গাটা আগে ভালো করে পরিষ্কার করা।
সাপে কামড় দেওয়ার পরে কাজ হলো যেই জায়গাটায় কামড় দিচ্ছে ওই জায়গাটা আগে ভালো করে পরিষ্কার করা।
এরপর আমরা ডুরি বান্ধি, কই ডুরি, ডুরি বান্ধি না?
এরপর আমরা ডুরি বান্ধি, কই ডুরি, ডুরি বান্ধি না, সাপে কামড় দিলে ডুরি বান্ধি।
সাপে কামড় দিলে ডুরি বান্ধি। ডুরি বান্ধা দিয়ে কি করি, এমন জোরে কষানি দিয়ে রশি দিয়ে বান্ধে, ওইভাবে যদি দুই থেকে আড়াই ঘন্টা যদি রশি দিয়ে কষানি বান্ধা থাকে, যদি পায়ে কামড় দিছে আপনি গিরার মধ্যে বান্ধিছেন, ওই গিরার নিচের পাট যতটুকু আছে দুই থেকে আড়াই ঘন্টা গেলে ওইটা পচন ধরবে।
ডুরি বান্ধা দিয়ে কি করি, এমন জোরে কষানি দিয়ে রশি দিয়ে বান্ধে, ওইভাবে যদি দুই থেকে আড়াই ঘন্টা যদি রশি দিয়ে কষানি বান্ধা থাকে, যদি পায়ে কামড় দিছে আপনি গিরার মধ্যে বান্ধিছেন, ওই গিরার নিচের পাট যতটুকু আছে দুই থেকে আড়াই ঘন্টা গেলে ওইটা পচন ধরবো।
এমন হইতে পারে যে আপনার সাপের কামড়ে কিছু হইল না, কিন্তু আপনার ওই হাত কাইটা ভালো লাগতে পারে।
এমন হতে পারে যে আপনার সাপের কামড়ে কিছু হইল না, কিন্তু আপনার ওই হাত কাইটা ভালো লাগতো।
সুস্থ যদি না থাকেন আপনি নামাজ পড়বেন কেন?
সুস্থ যদি না থাকেন আপনি নামাজ পড়বেন কেন?
আপনি অসুস্থ হয়ে গেলে ইবাদত বন্দী করবেন কেমনে?
অসুস্থ হয়ে গেলে ইবাদত বন্দী করবেন কেমনে?
সুস্থতাও তো থাকা দরকার।
সুস্থতাও তো থাকা দরকার।
এই জন্য এই সাপে কামড় দিলে এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন আপনারা।
এই জন্য এই সাপে কামড় দিলে এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন।
এক একটা সাপের ভিতরে এক এক ধরনের টক্সিন থাকে।
এক একটা সাপের ভিতরে এক এক ধরনের টক্সিন থাকে।
বিশেষত বাংলাদেশের যেই সাপগুলো, এই সাপগুলোর ভিতরে তিন ধরনের টক্সিন থাকে।
বিশেষত বাংলাদেশের যে সাপগুলো, এই সাপগুলোর ভিতরে তিন ধরনের টক্সিন থাকে।
একটা হলো হেমাটোটক্সিন, সাইকোটোটক্সিন, নিউরোটক্সিন।
একটা হলো হেমাটোটক্সিন, সাইকোটোটক্সিন, নিউরোটক্সিন।
এই তিনটা হলো বিষ।
এই তিনটা হলো বিষ।
এই তিনটা এক সাপের মধ্যে দুই ধরনের বিষ থাকে না, কিন্তু রাসেল ভাইপারের মধ্যে বিপদ হলো এইটার ভিতরে দুই ধরনের বিষ থাকে।
এই তিনটা এক সাপের মধ্যে দুই ধরনের বিষ থাকে, কিন্তু রাসেল ভাইপারের মধ্যে বিপদ হলো এইটার ভিতরে দুই ধরনের বিষ থাকে, একটা হলো হেমাটোটক্সিন,
এক হলো হেমাটোটক্সিন আর নিউরোটক্সিন। এই দুইটা বিষ হলো এই সাপের মধ্যে থাকে।
এই দুইটা বিষ হলো এই সাপের মধ্যে থাকে।
এই দুই বিষ যখন মানুষের দেহের ভিতরে পুশ করে, মানুষের দেহের ভিতরে দুইটা বিপত্তি ঘটায়।
এই দুই বিষ যখন মানুষের দেহের ভিতরে পুশ করে, মানুষের দেহের ভিতরে দুইটা বিপত্তি।
একটা হলো মানুষের যে ব্লাড সেলগুলো আছে, সেলগুলো ভেঙে ফেলে, অর্থাৎ রক্ত যেইটা এটা জমাট বেঁধে যায়।
একটা হলো মানুষের যে ব্লাড সেলগুলো আছে সেলগুলো ভেঙে ফেলে, অর্থাৎ রক্ত যেইটা এটা জমাট বেঁধে যায়।
আমাদের দেহ থেকে যখন রক্ত দেখবেন কাইটা কোথাও পড়ে যায়, পড়ে যাওয়ার পরে রক্ত জমাট বাঁধে না, থানা থানা হয় না, এই যে থানা থানা হয়ে যায়।
আমাদের দেহ থেকে যখন রক্ত দেখবেন কাইটা কোথাও পড়ে যায়, পড়ে যাওয়ার পরে রক্ত জমাট বাঁধে না, থানা থানা হয় না, এই যে থানা থানা।
রাসেল ভাইপার কামড় দেওয়ার পরে হলো মানুষের বডির ভিতরে এই রক্তগুলো জমাট বেঁধে যায়, যার কারণে দেহের ভিতর রক্ত চলাচল করতে পারে না, অর্গানগুলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, হার্ট তার পাম্প দিতে পারে না, ফুসফুস সেইটা কাজ করতে পারে না, কিডনি কাজ করতে পারে না, এই প্রবলেমগুলো তৈরি হয়ে যায়, এই জটিলতা তৈরি হয়ে যায়।
রাসেল ভাইপার কামড় দেওয়ার পরে হলো মানুষের বডির ভিতরে জমাট বেঁধে যায়, যার কারণে দেহের ভিতর রক্ত চলাচল করতে পারে না, অর্গানগুলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, হার্ট তার পাম্প দিতে পারে না, ফুসফুস সেইটা কাজ করতে পারে না, কিডনি কাজ করতে পারে না, এই প্রবলেমগুলো তৈরি হয়ে যায়, জটিলতা তৈরি হয়ে যায়।
এই জন্য যদি দেখেন যে অধিক ক্ষত নিয়ে, অধিক ক্ষত যদি কোনো কামড় দেয়, আমাদের এখন পর্যন্ত এটা দেখা যায় নাই, রাসেল ভাইপার কামড় দিলে যেখানে কামড় দিবে সেখানে ক্ষতটা বেশি হবে, মানে দাঁত দুটো অনেক বড়।
এই জন্য যদি দেখেন যে অধিক ক্ষত নিয়ে অধিক ক্ষত যদি কোনো কামড় দেয়, আমাদের এখন পর্যন্ত এটা দেখা যায় না, রাসেল ভাইপার কামড় দিলে যেখানে কামড় দেবে সেখানে ক্ষতটা বেশি হবে, মানে দাঁত দুটো অনেক বড়।
এই জন্য এইটা আমাদের চোখের সামনে আসার সাথে সাথে আমাদেরকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
এই জন্য এইটা আমাদের চোখের সামনে আসার সাথে সাথে আমাদেরকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
ফার্স্ট স্টেজেই যদি তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, অ্যান্টিভেনম দিলে এই মানুষটাকে সুস্থ হওয়া সম্ভব।
ফার্স্ট স্টেজেই যদি তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, অ্যান্টিভেনম দিলে এই মানুষটাকে সুস্থ হওয়া সম্ভব।
এই জন্য আমরা যেন এই ব্যাপারে সচেতন থাকি।
এই জন্য আমরা যেন এই ব্যাপারে সচেতন থাকি।
আল্লাহ যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে, আমিন।
আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে।